তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার সবাইকে।
বুধবার দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য নিফটি ফিফটি এর বিশ্লেষণ এবং পূর্বাভাস বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় দ্বারা প্রভাবিত হবে। আজ মঙ্গলবার বাজার মিশ্র প্রবণতায় শেষ হয়েছে এবং আগামীকালের জন্য মনস্তত্ত্ব সতর্কতামূলক থাকতে পারে। আজকে নিফটি প্রায় চব্বিশ হাজার সাতশো আশিতে বন্ধ হয়েছে এবং বাজার পঁচিশ হাজারের সাইকোলজিক্যাল রেসিস্ট্যান্স জোনের কাছাকাছি পৌঁছালেও এই জোনটি অতিক্রম করতে ব্যর্থ হয়েছে। এই স্তরটি অতিক্রম না করা পর্যন্ত বাজার কিছুটা অস্থির থাকতে পারে। রিসেন্ট রেসিস্ট্যান্স পঁচিশ হাজারের কাছাকাছি অবস্থান করছে। এই রেসিস্ট্যান্স অতিক্রম করলে পঁচিশ হাজার দুশো পঞ্চাশের দিকে একটি ঊর্ধ্বমুখী হতে পারে। একদম রিসেন্ট সাপোর্ট জোন চব্বিশ হাজার ছশো পঞ্চাশের আশেপাশে রয়েছে। এরপরে মূল সাপোর্ট জোন হল চব্বিশ হাজার পাঁচশো এবং চব্বিশ হাজার তিনশো। যদি সূচকটি চব্বিশ হাজার পাঁচশোর নিচে নেমে যায়, তবে এটি একটি দুর্বল প্রবণতার ইঙ্গিত দেবে। নিফটি তার পঞ্চাশ দিনের এবং একশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে অবস্থান করছে, যা দীর্ঘমেয়াদী বুলিশ প্রবণতাকে সমর্থন করে ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী। তবে স্বল্পমেয়াদী গতিবেগ কিছুটা কমেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রাস্ফীতির ডেটা এবং ফেডারেল রিজার্ভের সম্ভাব্য সুদের হার সংক্রান্ত সিদ্ধান্তের উপর বাজারের নজর থাকবে। যদি মুদ্রাস্ফীতি প্রত্যাশার চেয়ে বেশি হয়, তবে এটি বিশ্বব্যাপী বাজারকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বা এফআইআইজ গত কয়েকদিন ধরে বাজারে নিট বিক্রেতা রয়েছে, যা বাজারকে চাপে রাখছে। তবে দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বা ডিআইআই শক্তিশালী সমর্থন দিয়ে বাজারকে রক্ষা করছে। এফআইআই এবং ডিআইআই এর কার্যকলাপ বুধবার বাজারের গতিবিধি নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা যদি খেয়াল করেন, তাহলে লক্ষ্য করবেন অটো, ফার্মাসিউটিক্যালস এবং ব্যাংকিং খাতগুলি সম্প্রতি ভালো পারফর্ম করেছে। এই খাতগুলির পারফরমেন্স বুধবার বাজারকে সমর্থন দিতে পারে। সামগ্রিক বাজার মনোভাব সতর্কতামূলক হতে পারে, তবে পঁচিশ হাজারের কাছাকাছি লাভের জন্য শেয়ার বিক্রি হতে পারে। বাজার কিছুটা অস্থির থাকতে পারে। যদি নিফটি পঁচিশ হাজারের ওপরে একটি নিশ্চিত ব্রেকআউট দেয় এবং সেই স্তর ধরে রাখতে পারে, তাহলে এটি পঁচিশ হাজার দুশো পঞ্চাশের দিকে যেতে পারে। আর যদি সূচকটি পঁচিশ হাজারের কাছাকাছি থেকে ফিরে আসে এবং চব্বিশ হাজার ছশো পঞ্চাশের নিচে নেমে যায়, তবে এটি দুর্বলতা দেখাতে পারে এবং চব্বিশ হাজার চারশোর দিকে যেতে পারে।